তাহলে কি অবশেষে পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন? আরজিকরের ঘটনায় শিক্ষা নেয়নি রাজ্য, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা সকলে জানেন, আরজিকর আবহেই জয়নগরের ঘটনায় রাজ্যে তোলপাড় ফেলে দিয়েছে। আপনারা দেখছেন মর্গে একেবারে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ। এখানেও কিন্তু সরকারের ভূমিকায় প্রশ্ন উঠেছে। আরজিকরের আবহে যেখানে পুজোর মধ্যেই দেশ জুড়ে প্রতিবাদ চলছে, সকলেই বিচারের দাবি জানাচ্ছেন, ঠিক অপরদিকে আরও একটি বড় ঘটনা ঘটে গেল দক্ষিণ 24 পরগনার জয়নগরে। জয়নগরের মহিষবাড়ি এলাকায় পুকুর থেকে উদ্ধার হয়েছে 9 বছরের যুবতীর দেহ এবং যাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ মারফত অভিযুক্তকে ধরা হয়েছে। অভিযুক্ত 19 বছর বয়সী এবং তাকে ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, যেখানে আরজিকর আবহে রাজ্যে তোলপাড় পড়ে গেছে, পুজোর আবহে দিকে দিকে প্রতিবাদ করছে, মহিলারা রাস্তায় বেরিয়েছেন, বুদ্ধিজীবী থেকে শুরু করে সেলিব্রিটি থেকে শুরু করে কৃষক, মজুর, দোকানদার, হোটেল মালিক, সকলেই যেখানে প্রতিবাদ করছে, 8 থেকে 80 সকলেই, তারপরেও এই ধরনের ঘটনা ঘটতে পারে, যেখানে পুলিশ সজাগ, পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠেছে। আপনারা দেখেছেন যে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হয়েছে, তাকে সরিয়ে দিতে বাধ্য হয়েছে রাজ্য সরকার, চিকিৎসকদের কর্মবিরতি, এবং তারপরও এই ধরনের ঘটনা কোথাও না কোথাও সরাসরি সরকারের দিকেই আঙুল তুলছে, আঙুল তুলছে বিরোধীরা। এবং আপনারা দেখেছেন মর্গে যেভাবে পুলিশের সঙ্গে আবার খণ্ডযুদ্ধ, যেভাবে সিপিএমের সমর্থকরা আবার মর্গে রীতিমতো যে অভিযোগ করছেন তা কিন্তু বিস্ফোরক অভিযোগ। একেবারে জরুরিকালীন অবস্থা যেমনটা দাবি করছে রাজনৈতিক মহল, এবং সূত্র মারফত যে খবর রয়েছে, দ্রুত নবান্নে বৈঠক ডাকতে চলেছেন মুখ্যমন্ত্রী, যাতে করে পুজোর মধ্যে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। ভাবতে অবাক লাগছে যে 9 বছর বয়সী যুবতীকে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং পুকুরে ফেলে দেওয়া হয়েছে, এবং অভিযুক্ত যদিও ধরা পড়েছে, কিন্তু এই যে মানসিকতা, এই মানসিকতা কবে পাল্টাবে? বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, তৃণমূল সাংসদ সেখানে পৌঁছালে জয়নগরের তৃণমূল সাংসদ তাকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয় জনতারা। এবং অপরদিকে আপনাদেরকে জানিয়ে রাখি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতিতে আস্থা রাখছেন তৃণমূল সাংসদ দেব। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে শুট অ্যান্ড সাইট করতে হবে, গুলি করে দাও ভাই, তাকে গুলি করে দাও ভাই, যদি অভিযুক্ত চিহ্নিত হয়েছে, প্রমাণিত হয়েছে তিনি দোষী, তাহলে তাকে গুলি করে দাও ভাই, এমনটাই কিন্তু দাবি করলেন তৃণমূলের সাংসদ তথা অভিনেতা দেব। তার বক্তব্য, তিনি একজন জনপ্রতিনিধি হিসেবে এই ধরনের কথা বলতে পারে না, কিন্তু মনের দুঃখে তিনি কথাটা বলছেন, তিনি ব্যথিত হয়েছেন এবং আপনারা দেখেছেন আরজিকর কাণ্ডে সিভিক সঞ্জয় গ্রেপ্তারের পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এনকাউন্টার করতে হবে, অর্থাৎ দোষীদের কোনোভাবেই রেয়াত দেওয়া চলবে না। কিন্তু অপরদিকে শাসকের ভূমিকায় প্রশ্ন উঠছে। একদিকে যখন তারা এনকাউন্টার করতে বলছেন, ঠিক অপরদিকে সুপ্রিম কোর্টে গাদা গাদা আইনজীবী পাঠাচ্ছেন। সরকারের ট্যাক্সের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায় তাদের বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু এখানে দেব দাবি করেছেন যে এই সকল অভিযুক্তদের জনগণের ট্যাক্সের টাকায় বাঁচানোর কোনো দরকার নেই, তাদেরকে গুলি করে দাও ভাই। অত্যন্ত বড় একটা মন্তব্য। বন্ধুগণ, বিরোধীরা কিন্তু একেবারে মাঠে নেমেছেন, শুরু হয়েছে রাজনীতি। আরজিকর আবহে যেখানে দিকে দিকে প্রতিবাদ, শুধু রাজ্যে নয়, সারা দেশে, শুধু দেশে নয়, দেশের বাইরেও সেখানে জয়নগরের ঘটনায় একেবারে তোলপাড় ফেলে দিয়েছে। বিরোধীদের অভিযোগ যে পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, এই সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ শাসন পরিচালনা করতে, রাজ্য পরিচালনা করতে। পুলিশের ভূমিকায় প্রশ্ন, রাজ্য সরকারের ভূমিকায় প্রশ্ন। আপনারা দেখেছেন আরজিকরের ঘটনা সুপ্রিম কোর্টে গড়িয়েছে। আপনারা দেখেছেন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সরাতে হয়েছে এবং তার বিরুদ্ধে আরও ইতিমধ্যে মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছে টালা থানার ওসি, গ্রেপ্তার হয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, গ্রেপ্তার হয়েছে টিএমসিপি নেতা, আপনারা দেখেছেন সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ নেতৃত্ব গ্রেপ্তার হয়েছে। অর্থাৎ যেখানে শাসকের ভূমিকায় প্রশ্ন উঠছে, ঠিক অপরদিকে আরও দাবি উঠছে যে পশ্চিমবাংলায় এই মুহূর্তে জরুরিকালীন অবস্থা রয়েছে, এমতো অবস্থায় 355 ধারা, 356 ধারা জারি করা হোক কেন্দ্রের পক্ষ থেকে এবং অবিলম্বে পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করা হোক, যেমনটা কিন্তু একটা জোরদার দাবি রাখছেন বিরোধীরা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন, আরজিকরের ঘটনায় কোনো শিক্ষা নেয়নি রাজ্য, পুলিশ নিষ্ক্রিয়। চতুর্থ শ্রেণীর ছাত্রী টিউশনে গিয়ে নিখোঁজ হয়ে যায় এবং তারপরে জলাধার থেকে তার দেহ উদ্ধার হয়, তাকে ধর্ষণ করে খুন করা হয়, যেখানে পুলিশের ভূমিকায় তিনি প্রশ্ন তুলছেন। পুলিশ ঘটনার ব্যাখ্যা দিতে প্রস্তুত, ব্যাখ্যা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। পুলিশের ভূমিকায় প্রশ্ন তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি সরাসরি দাবি করলেন যে যেভাবে চতুর্থ শ্রেণীর মেয়েটি টিউশনে গিয়ে নিখোঁজ হয় এবং তারপরে যে পুলিশের ভূমিকা, সেখানে তিনি সন্তুষ্ট নয়। তিনি সরাসরি পুলিশ মন্ত্রীকে দায়ী করেছেন এবং আপনাদেরকে জানিয়ে রাখি, তিনি মুখ্যমন্ত্রীর পদত্যাগেরও দাবি করছেন। আপনারা দেখেছেন আরজিকর কাণ্ডে ছাত্রদের নবান্ন অভিযান। আপনারা দেখেছেন নবান্ন অভিযানে একটাই স্লোগান ছিল বিরোধীদের যে এক দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এখানেও কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরাসরি মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করলেন। তিনি বললেন, পুলিশের গাফিলতির জন্যই ছোট্ট মেয়েটাকে প্রাণ দিতে হলো।
তিনি বললেন, যখনই কোনো ঘটনা ঘটে, যখনই কোনো ঘটনা ঘটে, তখনই কিন্তু সরকারের পক্ষ থেকে সিসিটিভি ক্যামেরা লাগানোর কথা বলা হয়, কিন্তু আদৌ সিসিটিভি লাগানো হয় না। অর্থাৎ কোথাও না কোথাও ব্যাখ্যা দিতে প্রস্তুত সরকার, পুলিশ, কাজের কাজ কিচ্ছু হয় না। তারা কিন্তু চরমভাবে ব্যর্থ মানুষকে নিরাপত্তা দিতে, যেমনটা কিন্তু অভিযোগ করা হচ্ছে শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে। আপনাদেরকে জানিয়ে রাখি, জয়নগরের পুলিশ ফাঁড়িতে আগুন লাগিয়ে দিয়েছে ক্ষিপ্ত জনগণ। সেখানে পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠেছে। একটা ধুন্ধুমার পরিস্থিতি বলা যায় সেখানে, এবং পুলিশের বিরুদ্ধে সকলে অভিযোগ করছেন। তৃণমূল সাংসদ এসেছিলেন, তাকে দেখা মাত্র ক্ষিপ্ত জনতারা যারা রয়েছেন উপস্থিত, সেখানে উপস্থিত ছিলেন, তারা কিন্তু তৃণমূল সাংসদকে গো ব্যাক স্লোগান দিয়েছেন। চরম অস্বস্তিতে পড়ে যায় তৃণমূলের সাংসদ। অর্থাৎ কোথাও না কোথাও রাজ্যের সর্বস্তরের মানুষের, বিশেষ করে মহিলাদের একটা চরম ক্ষোভ, যেখানে মহিলা মুখ্যমন্ত্রী বারবার তিনি মহিলাদের নিরাপত্তার কথা বলেন, এ রাজ্যে মহিলারা কতটা সেফ রয়েছে, সেফটি রয়েছে, সেই কথা বলেন, সরকারের পক্ষ থেকে সেই কথাগুলি বলা হয়, পুলিশের পক্ষ থেকেও বলা হয়। আসলে মহিলারা সুরক্ষিত নয় এই রাজ্যে, যেমনটা কিন্তু সরাসরি অভিযোগ কিন্তু বিরোধীদের, বিশেষ করে বিজেপির। অত্যন্ত বড় খবর, আরজিকর ঘটনার মাঝেই ঘটে গেল আরও একটি বড় ঘটনা, যা কিন্তু সত্যি সত্যি নৃশংস বলা যায় এবং দোষীর উপযুক্ত চরম শাস্তি হোক, একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে করে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে। সকলেই ভালো থাকবেন, একই সঙ্গে সচেতন থাকবেন, পুজো ভালো কাটবেন।